কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন আসে দিন তোকে চোখে হারা।
Hey everyone, good morning, welcome back to our channel S G vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ঠিক আছি। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি আর কাজগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ এক জায়গায় যাওয়ার কথা আছে। আর যেটা আমি সব থেকে বেশি ভয় করি সেটা আজকে আমার সাথে ঘটতে চলেছে, কিন্তু সেটা আবার না নিলেও নয়, সেটা আমার শরীরের পক্ষেই ভালো। তো সেই জন্য আমি ফার্স্টে বিছানাটা গোছগাছ করে নিয়েছিলাম, আর তারপরেই হচ্ছে বাইরের পুরোটা আমি ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আজকে তাড়াতাড়ি একটু কাজগুলো করতে হবে, কারণ টাইম আছে সাড়ে নটার মধ্যে বেরোনোর, আর ওরা ওখানে বলেছে দশটার মধ্যে পৌঁছাতে। তো আমি ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি ফুল তুলতে। আজকে ঠাকুর পুজোটাও খুব তাড়াতাড়ি সেরে ফেলতে হবে, ওই জন্য কাজগুলো তাড়াতাড়ি করার চেষ্টা করছি। অনেকের একই কমেন্ট যে দিদিভাই চটি পরে বাসন মেজো না ঠাকুরের। তো আজকে দেখো শুকনো জায়গায় বসেছি, আসলে ওখানটায় না অনেকটাই শ্যাওলা পড়ে আছে, সবসময় ওখানে জল ফেলা হয়, ওই জন্য অনেক শ্যাওলা একটু কাদা কাদা হয়ে গেছে, সেই জন্য না একটু ভালো লাগতো না বসতে, সেই জন্য আমি চটিটা পরতাম। তো এখন আমি বসেছি শুকনো জায়গায়, এখানটা পরিষ্কার, ওই জন্য আজকে খালি পায়ে বসেছি। এবার হয়তো তোমাদের কোনো আর প্রবলেম হচ্ছে না।
চোখ জুড়ে কত কথা বলে যাই তোমায়, বুঝি তুমি চুপ থাকো।
কিছু কিছু কমেন্ট আছে যেগুলো খুবই ভালো, আর সেগুলো দেখা মাত্রই আমি সেই জিনিসগুলো করার চেষ্টা করি। একজন আমাকে বলেছে দিদিভাই নাইটি পরে ধূপজল করবে, ঠিক আছে, কিন্তু ওড়নাটা নিও। এই কমেন্টে কিন্তু আমার ভালোও লেগেছে। আর দেখো তোমার কথা মতো কিন্তু আমি আজকে ওড়না নিয়ে নিয়েছি, আর বাসনগুলো ধুয়ে এসে সেগুলো ভালোভাবে রেখে দিয়ে আমি চন্দন ঘষতে লেগেছি। আর হচ্ছে গোপাল সেবাটা তোমরা অনেকেই বলেছো যে রোজ রোজ একঘেয়ে হয়ে যাচ্ছে, তো আমি এটা বাদ দেবো, কিন্তু এটা তো আমার নিত্য সেবা, এটা তো আমাকে করতে হবে। তবে হ্যাঁ, ভিডিওটা মাঝের মধ্যে দেবো, তোমরা যেহেতু বলেছো। এই অবস্থায় আমি এই সমস্ত হালকা কাজই করার চেষ্টা করছি। আমি তো ভারী কাজ করলে আমার নিজের শরীরের পক্ষে সেগুলো ক্ষতিকারক, তো ভিডিও করলেই তো শুধু হবে না, নিজের স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখতে হবে। তাই আমি যতটুকু কাজ করি সেই জিনিসগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, ঠিক আছে? তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার গোপালকে স্নান করানো হয়ে গেছে। চলো এবার গোপালকে সাজুগুজু করে খাওয়া দাওয়াটা সেরে নিই।
আমি দিনের বেলায় আরতি করার চেষ্টা করি, সন্ধেবেলা শুধু ধূপ সন্ধে দিয়ে তারপর গোপালকে আমি উঠিয়ে দিই, ঠিক আছে। তো বন্ধুরা দেখো আমার সমস্ত ঠাকুর খেতে দেওয়া হয়ে গেছে আর গোপালকেও খেতে দিয়ে দিয়েছি। তো চলো এবার আমি যে জায়গায় যাব সেই জায়গায় এই শাড়িটা পরে যাব। এই শাড়িটা তোমরা অনেকেই দেখেছো, অনেকবার দেখেছো। তো আমি তো ওখান থেকে বেশি কিছু শাড়ি নিয়ে আসিনি, খুব অল্পই নিয়ে এসেছি। যদি প্রয়োজনে কোথাও যেতে হয় বা কোনো অনুষ্ঠান থাকে সেই জন্য পরবো বলে ভালো শাড়ি বেশি নিয়ে আসিনি। তো বন্ধুরা আজকে নিজেই আমি শাড়িটা পরেছি, আর কিভাবে এত সুন্দর করে নিজে শাড়ি পরে ফেললাম আমি নিজেই অবাক হয়ে গেছি। তো আমি ডকুমেন্টসও নিয়ে নিয়েছি আর রেডিও হয়ে গেছি। ওদিকে খাওয়া দাওয়া আমি করে নিয়েছি। সাড়ে নটার সময় টোটো আসার কথা ছিল, তো টোটো চলে এসেছে আর এদিকে আমি চেপেও নিয়েছি। আমি কিন্তু একা যাচ্ছি না, কারণ এই অবস্থায় আমি একা একদমই যাব না। তো ছোট দিদি আছে, সে আমার সাথে যাবে। তো আমাদের বাড়ি থেকে বেশি দূরত্বে না তার বাড়ি, ঠিক আছে। তো এখন আমরা সেখানেই যাচ্ছি। আর এরকম আমার মুখটা আছে, তার কারণ সবাই তাকাচ্ছে আমি ক্যামেরা করছি বলে, তো লজ্জা লাগছে একটু। তো এই যে দেখো চলে এসেছে আর আমরা বেরিয়ে পড়েছি। বাড়ির ভেতরে তো অনেকটাই গরম লাগে, কিন্তু বাইরে এসে এত হাওয়া পাচ্ছি গাড়ি চলছে বলে, তো সেই গরমটার অনুভব হচ্ছে না। তো চারিদিকে সবুজ সবুজ দৃশ্যটা আমি একটু ভালোভাবে ক্যাপচার করার চেষ্টা করেছি, কিন্তু গাড়িটা এতটাই হেলিকপ্টারের মতন চলছে যে ক্যামেরাটা আমার হেলিকপ্টার হয়ে গেছে। তো দেখো ইঞ্জেকশন যেখানে নেবো সে জায়গায় পৌঁছে গিয়েছি, আর ওই যে একটা দাদা ওষুধগুলো আনছে। তো বেশি তো ভিড় ছিল না এখানে, তো প্রথমে আমিই ছিলাম, তো সাইনটা আমি এখানে করে দিয়েছি। আর এই যে দেখো আমি এখন বসে গিয়েছি, আমার প্রেশার কত আছে, ঠিকঠাক আছে কিনা সেটাই চেক করছিল, পরে ওজনটা চেক করবে, ঠিক আছে।
কিছু কথা ছুতে চাই, কিছু থাকে না বলা।
আসলে বন্ধুরা আমার ফার্স্ট ইঞ্জেকশনটা আমি নিয়েছিলাম আমার শ্বশুরবাড়ি যেখানে সেখানে। তো আমার সেকেন্ড ইঞ্জেকশনটা নেওয়ার কথা ছিল আমার বাবার বাড়ির ওখানে, সেখানে আমাদের ঘরের দুয়ারের সামনেই বসে, তো আবার দূরে কেন আসা, তাই না? তো সেই জন্য আমি আমার বাবার বাড়িতেই নিতাম এবারে আমার সেকেন্ড ইঞ্জেকশনটা। কিন্তু কার সাথে কখন কি ঘটে যায় সেটা তো কেউই জানে না। আমি কি জানতাম যে আমার সাথে এই দুর্ঘটনাটা ঘটবে? তো সেটা যেহেতু ঘটেই গেছে, সে তো আমাকে শ্বশুরবাড়ি আসতে হয়েছে। আর আমাদের শ্বশুরবাড়িতে আশাকর্মীদের ক্যাম্প বসে গিয়েছিল, তো আমাকে আবার একটু দূরে আসতে হয়েছে ইঞ্জেকশনটা নেওয়ার জন্য, নইলে কিন্তু আমার শ্বশুরবাড়ির কাছেই আশাকর্মীদের ক্যাম্প বসে, তাদের হয়ে গেছে বলে আমাকে দূরে আসতে হলো। তো আমাকে ইঞ্জেকশনটা দিয়ে দিয়েছে, আমার মুখটা দেখতেই পেলে যে কতটা ব্যথা হয়েছে আমার। প্রথমেই হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি বাড়ি চলে আসছি, কারণ রোদ গরমের মধ্যে কেই বা থাকতে চাই বলো, সেই জন্য বাড়ি চলে এসেছি। আর এই যে দিদি নিজের বাড়িতে নেমে গেছে, তো আমি বাড়ি এসে স্নান করে নিয়েছি। আমি স্নান করে যাইনি, তবে হ্যাঁ আমি পায়ে হাতে জল নিয়ে, গায়ে জল নিয়ে কিন্তু কাপড় ছেড়ে গোপালকে সেবা করেছি। তোমরা আবার ভেবো না যে আমি কাঁচা কাপড়ে গোপাল সেবা করিনি, ঠিক আছে, কাঁচা কাপড়েই আমি গোপাল সেবা করেছি।
তো স্নান করে কাপড় চোপড় মিলে আমি তারপর খেতে বসে গিয়েছিলাম, কারণ খুবই খিদে পেয়েছিল। তরকারি, টক, শাক, ডিম সেদ্ধ। খাওয়া দাওয়ার পর বন্ধুরা এই জিনিসটা ঘটেনি, এই জিনিসটা আজকে আমার সাথে সকাল থেকেই হচ্ছে। মনটা না ভালো লাগছে না আসলে। এটা হচ্ছে তোমার দাদাভাইয়ের জন্য। এখানে একাকিত্ব আমার বেশ ভালো লাগে না, একা একা থাকতে ভালোই লাগে না। এই রুমটাতে এসে সব থেকে বেশি মনে পড়ে সেটা হচ্ছে তোমার দাদাভাইকে মিস করি আমি, খুবই মনে পড়ছে আমার। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার বাড়ির কথা মনে পড়ছে, কারণ যে অবস্থায় আমি সেখান থেকে এসেছি সেটা তো আসার কথা ছিল না, তাই না? একটা ভালোভাবে যদি মানুষ আসে তাহলে ভালোভাবে থাকা যায়, কিন্তু যে অবস্থায় আমাকে আসতে হয়েছে সেই জন্য আমার বাড়ির কথা খুবই মনে পড়ছিল। আর সবথেকে বড় কথা হচ্ছে তোমার দাদাভাইয়ের কথা মনে পড়ছিল। আসলে ওকে না অনেকটাই মিস করছি, ভালো লাগছে না, ওর কথা অনেকটাই মনে পড়ছে। কবে বাড়ি আসবে সেটা তো জানা নেই, তো অনেক দিনই হলো। আর এই অবস্থায় না একজনের স্ত্রীর সব থেকে বেশি প্রয়োজন হয় তো তার স্বামীকে, তো আমারও খুবই মনে পড়ছে, কবে আসবে জানা নেই।
উপায় ফেরা যায় তোর স্বপ্নতে আবার রে মন উদাসী একা ফেলে।
এখন যে আমি ভিডিও করছি, যখন সেগুলো এডিট করে আমি ভয়েস দিতে যাচ্ছি, তার আগে আমি ভাবছি যে আমি এটা বলবো সেটা বলবো, নিজের মাইন্ডের মধ্যে একটা গুছিয়ে নিচ্ছি। কিন্তু যখন আমি বলতে যাচ্ছি সেই জিনিসগুলো গুছিয়ে আর বলতে পারছি না, কারণ মনের মধ্যে এখন এতটাই অশান্তি জমে আছে বা ভালো লাগছে না, যার কারণে এমনটা ঘটছে। আমি সেই জিনিসগুলোকে গুছিয়ে তোমাদের সামনে তুলে ধরতে পারছি না। তো বন্ধুরা আমি যেভাবে বলছি সেভাবে একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো, কারণ এখন আমার একদমই ভালো নেই মনটা, তোমরা দেখে বুঝতেই পারছো। তো কোনো জিনিসটা আমি গুছিয়ে ঠিকভাবে বলতে পারছি না, তোমাদের কাছে ক্ষমা চাইছি তার জন্য। একটু ঠিক হয়ে যায় তারপরে হয়তো বলতে পারবো। আর তোমাদেরকে বলেছিলাম যে আমি লাইভে আসবো, তো যেদিন আমি পোস্টটা করেছিলাম সেদিন আমার মনটা খুবই ভালো ছিল, আমার সাথে এরকম কিছুই ঘটেনি। কিন্তু তারপরে এমনই কিছু ঘটে যায় আমার আর লাইভে আসতে এখন ইচ্ছাই করছে না। আমি একদিন আসবো অবশ্যই। মন খারাপের মাঝেই চলে এসেছে আমার প্রিয় জিনিস তাল লুচি। ঠিক আছে, আজকে বাড়িতে তাল লুচি হচ্ছে, তো এই যে দেখো আটাটা সেনে নিচ্ছে। আর এদিকে আমি সন্ধে দেওয়ার ভিডিও আজকে করিনি, কারণ আমার ভালো লাগছিল না আজকে, তাই আমি সন্ধে দিয়ে দেওয়ার পরেই তোমাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিয়েছি। দেখো এখানে তাল লুচি বেলা হচ্ছে, আর একদিকে আরেকজন ছাঁকছে। ওই যে সকালে দেখালাম ছোট দিদিকে, তারই ছেলে তালটা এনে দিয়েছে।
হয়েছে কতটা সুন্দর, খুবই নরম হয়েছে। তো আমরা সবাই মিলেই খেতে বসে গিয়েছিলাম। তো আজকে সন্ধ্যেটা আমরা এইভাবেই সবাই মিলেই কাটিয়েছি তাল লুচি খেয়ে। আমার মন খারাপ ছিল তো একটু ভালো হয়ে গেছিলো প্রিয় খাবারটা খেয়ে। কার কার এই তাল লুচি পছন্দ অবশ্যই আমাকে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.